নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করবো এই যে লতি আর চিংড়ি মাছ দিয়ে এই কলা পাতায় পাতুরি করবো। কলা পাতাটা আমি আগুনে ভাপিয়ে রেখেছি একটু। আর হবে ইলিশ মাছের ঝোল, এটা বিকেলের জন্য করে রাখবো। আর দুপুরবেলার জন্য আর একটা জিনিস হবে, হলো ডিমের ঝোল। ডিমটাকে সেদ্ধ হয়ে গেছে, এই যে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এটা দুপুরের জন্য হবে পাতুরি। আর এটা দুপুরের, আর ডিমের ঝোল আর পাতুরি, আর ইলিশ মাছটা বিকেলের জন্য করে রাখবো। সঙ্গে থাকুন, দেখুন আমি এখন এটাতে এখনও আরও অন্যান্য এগুলো পড়বে, যেমন হলুদ আর লবণ আমি দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, ধনে পাতা দিয়েছি। এখন দেবো পেঁয়াজ, শুকনো লঙ্কা বাটা, সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মেখে রাখবো কিছুক্ষণ, তারপর এটা করবো। ততক্ষণ আমার মাছের ঝোল টোল হয়ে যাবে, তারপরে এটাকে বসাবো। থাকুন সঙ্গে, দেখতে থাকুন। এই যে ইলিশ মাছটা আমার ভাজা হয়ে গেছে, দু পিস করেছি আমাদের দুজন, আমরা ছেলে আর আমি, তো দু পিস ভেজেছি। আর দিয়ে দেবো এবার কালো জিরে সম্বার দেবো, আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে দেবো আলু। একদম পাতলা ঝোল হবে, আর কোনো মশলা দেবো না এখানে। দিয়ে দিলাম লবণ, হলুদ, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, এতে বেশি খুব একটা কষাবো না এটাকে। বাস চাপিয়ে দিলাম মাছের ঝোল। এবার আমি পাতুরিটা বসাবো, আর এটাকে এপাশে দিয়ে দেবো। ফুটে গেলে মাছটা দিয়ে দেবো।
যে পাতুরির জন্য আমি পাতাটা দিয়ে দিলাম উনুনে, মানে তাওয়ার উপরে দিয়ে দিলাম, এই যে ফ্রাই প্যান একটা, তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে আর লতিটা মাছ সব একসাথে যেটা মেখে রেখেছি আমি, এটা দিয়ে দেবো এর ভিতরে। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো এর উপরে। এটা হোক, কিছুক্ষণ হয়ে গেলে আরেকটা পাতা দিয়ে উল্টিয়ে দেবো। মাছের ঝোল আমার হয়ে গেছে। এবার আমি ডিমের ঝোলটা বসাবো। খালি খোলাতে আমি খালি কড়াইয়ের মধ্যে তেল, তেজপাতা আর জিরেটা দিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু লবণ, ডিমটা ভাজবো তাই, আর একটু হলুদ দিয়ে দেবো। ডিমটা আমার হয়ে গেছে, এই যে এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে এই যে দিয়ে দেবো লবণ, হলুদ। এবার দিয়ে দিচ্ছি এই যে মশলা, অল্পই দেবো মশলা, এই যে ধনে জিরে আদা আর লঙ্কা গোলমরিচ, এই বাটাটা দিয়ে দেবো।
এবার মিক্সিটা ধুয়ে এই জলটাকে দিয়ে দেবো। বেশি একটা ঝোল রাখবো না, এই একদম অল্প একটু ঝোল, এটা ফুটে উঠলেই হয়ে যাবে। এই যে আমার মাছের ঝোল আর ডিমের ঝোল আর হলো পাতুরি। পাতুরিটা খুলিনি, প্রচণ্ড গরম, তাই খুলে দেখাতে পারলাম না। এগুলো রান্না করেছি, শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।